নগরের প্রবীণ নাগরিকদের জীবনে ছাদকৃষি হয়ে উঠছে শান্তি ও স্বস্তির ঠিকানা। সময় কাটানোর পাশাপাশি তাদের মানসিক প্রশান্তিরও আশ্রয়স্থল হয়ে উঠছে ছাদকৃষি। মহাখালীর ডিওএইচএস এ এমনই এক দৃষ্টান্ত করেছেন মমতাজ জামান। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মহাখালী ডিওএইচএস এর সাতাশশো বর্গফুটের এই ছাদ জুড়ে ফুল, ফল, শাকসবজি আর রকমারি উদ্ভিদ নিয়ে সাজানো। খুব ঘন নয়, তবে পরিপাটি এই সবুজের মাঝেই দিনের বেশিরভাগ সময় কাটে প্রবীণ নাগরিক মমতাজ জামানের। বার্ধক্য জীবনে নিঃসঙ্গতা কাটাতে নিজের ভালোবাসা আর যত্নে গড়ে তুলেছেন এই ছাদ কৃষির আয়োজন। কয় ছেলে কয় মেয়ে বল?
ওই তিন মেয়ে বলে দুই মেয়ে এক ছেলে, সবাই দেশে আছে, যে যার সেটেল।
সবাই দেশে আছে মাশাআল্লাহ। তো আপনি তো খুব সুখী মানুষ একজন।
দোয়া করবেন। আর ছেলে মেয়েরাও তো আসতে পারে না, সবাই ব্যস্ত, টিচারি পড়ে পড়ায় টড়ায়, তাদের আবার আসা লাগবে না।
ওকে।
ফোন করো, খুঁজলো, আমি ভালো আছি, আমি ব্যস্ত আছি।
এই গাছগাছালি এখন উদ্যোক্তার জীবনের অন্যতম প্রেরণা, মানসিক এবং শারীরিক সক্ষমতা ধরে রাখার মূল মন্ত্র।
ছেলে বাইরে গেছে বেড়াতে আমেরিকা, এই জন্য আমি বাসায় থাকতে পারি না, আমার ছেলে মেয়ে দেবে না বাসায়, খালি বাসায়। দিনে আসি, রাতে আমার মেয়ের বাসায় চলে যাই, ওই ক্যান্টনমেন্টের বাসা, ওই থাকতে দেয় না।
আচ্ছা,
এই জন্য দুই দিন বাগান দেখি না, অস্থির লাগছে। আজকে আমার মেয়ের বাসা থেকে এসেই বাগানে আসছি।
বয়সের সীমাকে অতিক্রম করে এখানকার প্রতিটি উদ্ভিদের সাথে গড়েছেন এক নিবিড় সম্পর্ক।
এই যে পেয়ারা দেখছেন,
পেয়ারা, হ্যাঁ, এটা কি ওই যে সৈয়দি পেয়ারাগুলো?
হ্যাঁ সৈয়দ পেয়ারা বলে যে, এই দুইটা আছে ওখানে হাড়িভাঙ্গা, তারপর ওই যে কলা, ওই যে, তারপর এই যে আমার আমরা খুব ধরে, এই একটা আমরা, এই আমরা প্রচুর ধরে, এই যে দুইটা গাছ, এই যে আবার ফুল আসছে, আমরা খুব হয়।
বাহ, কলাও হয়। হ্যাঁ।
তারপরে এই যে আনার, এই যে আনার, আনার, আর এই গাছে আনারটা খুবই মিষ্টি।
শহরে নগরে বসবাস করা বয়স্ক নাগরিকেরা একটা সময় এসে প্রচণ্ড রকম বিষণ্ণতায় চলে যান। ছেলে মেয়ে যে যার মতো ঘর সংসার নিয়ে সরে যায়। এই সময়টাতে এদের মধ্যে অনেকেই আছে যারা ছাদ কৃষি কিংবা ছাদ বাগান করে অনেকটা ভালো আছেন। মিসেস মমতাজ তাদের মধ্যে একজন, যিনি এই ক্ষেত্রটাকে ধরে জীবনযাপন করছেন। এটাই তার আনন্দ, এটাই তার ঘর, এটাই তার সংসার। আপনার মতো এমন যদি কেউ থাকেন, তার জন্য এরকম একটি ছাদ কৃষি হতে পারে কার্যকরী ভূমিকা। ঢাকার মহাখালীর ডিওএইচএস থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.
শুরু হয়েছে Standard Chartered Channel I Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট তেরোটি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী পনেরো জুলাই দু তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot agro award dot com এবং ফোন করুন zero one eight seven three seven zero zero five five six এই নম্বরে।